ওয়াহিদ মুচকি হেসে বলে ওঠে, এই তো শ্বশুরের ছেলে লাইনে আছে। শোনো, আপাতত তোর বোনের সাথে আমার দেখা করিয়ে দে। তোর বোন বড্ড অভিমান করে আছে আমার উপর। তুই একমাত্র পারবি তাকে পটিয়ে রাগ ভাঙাতে। সম্ভব না। কি? মাহিম থতমত খেয়ে বলে ওঠে, মানে আপু তো আপনার মুখও দেখতে চায় না, আপনার কথা শুনলেই রাগ দেখিয়ে আমার জিনিসপত্র ভেঙে দেয়। সেদিন আমার নেশার দেওয়া পুতুলটা ভেঙে দিচ্ছে, আমি পারবো না। ওয়াহিদ চোখ গরম করে রাফসানকে চেঁচিয়ে বলে, রাফসান ভিডিও আপলোড করো, গো ফাস্ট। মাহিম চমকে উঠল, ভয়ে ওয়াহিদের পা ধরে বলে উঠল, না না দুলাভাই, আমি তো এমনিই কইছি, মজা করছিলাম শুধু। আপুরে আমি লইয়া আসুনি, আপনি টেনশন করেন না। ওয়াহিদ মাহিমের মাথায় গাট্টা মেরে বলে ওঠে, গুড শালাবাবু, আমি রাত দিন যে কোনো সময় তোর বোনের সাথে দেখা করতে আসতে পারি, তুই শুধু বাড়িতে ঢোকার ব্যবস্থা করে দিস। প্রায় ভোররাতে গভীর ঘুমে ডুবে আছে অনু। হঠাৎ বুকের উপর ভারী কিছু অনুভব হওয়ায় বিরক্তিতে চোখ মুখ কুঁচকে এলো তার। চোখের পাতা খুলতে চাইছে, কিন্তু মস্তিষ্ক বলছে খুলিস না, আর একটু ঘুমা। হাত পা নড়াচড়া করার শক্তিটুকুও শরীরে নেই, এতটা গভীর ঘুমে মগ্ন সে। কিন্তু বুকের উপর বারবার কিছু নড়াচড়া করায় অনুর মস্তিষ্ক এবার সচল হলো। অজানা ভয়ে হার্টবিট দ্রুত ওঠানামা করতে শুরু করলো। বুকের ভিতর ঢিপ ঢিপ শব্দ বেড়েই চলেছে। শরীর ঘেমে কপাল বেয়ে চুইয়ে চুইয়ে পড়ছে ঘাম। অনুর কান দিয়ে গরম ধোঁয়া বের হতে শুরু করলো। তার ধারণা তাকে এত রাতে বোবা জিনে ধরেছে। ভয়ে গলা দিয়ে চিৎকার করার শক্তিটুকুও পাচ্ছে না, চোখের পাতা খোলার সাহসও পাচ্ছে না। উত্তেজনায় প্রায় হিতাহিত জ্ঞান হারানোর মতো অবস্থা। শরীর ভয়ে ঝাঁকুনি দিয়ে উঠছে। একসময় গলায় আটকে রাখা চিৎকার বের করে চেঁচিয়ে উঠল, আপু বাঁচাও, আম্মু মেরে ফেললো আমায়। ঠিক তখনই কেউ তার মুখ চেপে ধরে। অনু হাত দিয়ে নিজেকে ছাড়ানোর জন্যে ছোটাছুটি শুরু করে দিল। এই বুঝি প্রাণ পাখি বেরিয়ে যাই যাই অবস্থা। হঠাৎ ফিসফিস করে কেউ বলে উঠল, কি করছো কি তুমি, পাগল হয়ে গেছো? এত রাতে ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? পাগল মেয়ে। পরিচিত কণ্ঠস্বর শুনে অনু থেমে যায়। চোখ বন্ধ করে ফিল করতে থাকে, হ্যাঁ, ওয়াহিদের পারফিউমের ঘ্রাণ পাচ্ছে সে। সেই পরিচিত ঘ্রাণ, পরিচিত নিঃশ্বাসের শব্দ শুনে অনু এবার চোখ খুলে তাকালো। সামনে তাকাতেই অনুর চোখ যেন থমকে গেল। ওয়াহিদ তার দুই সাইডে পা দিয়ে পেটের উপর চড়ে বসে আছে। তার মুখে লেগে আছে মুচকি হাসি। ওয়াহিদের হাত এখনো অনুর মুখ চেপে ধরে আছে। তার পরনে কালো টি শার্ট আর লুঙ্গি পরা। লুঙ্গি দেখে অনু ভূত দেখার মতো থতমত খেয়ে যায়। কিছুক্ষণ ওয়াহিদকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেও তার ভেতরে মুহূর্তেই আগুন জ্বলে ওঠে।
এক ঝটকায় মুখ থেকে ওয়াহিদের হাত সরিয়ে দেয়। অনু রাগে ফুঁসতে ফুঁসতে চিৎকার করে বলে উঠল, আপনি কি পাগল হয়েছেন? এভাবে আমার ঘরে ঢুকে আমার বুকের উপর চড়ে বসার মানে কি? জানে মারতে চান আমায়? ওয়াহিদ ঠোঁটের কোণে সেই চিরচেনা মুচকি হাসি ধরে রেখে বলল, তোমার চেহারাটা দেখার মতো হয়েছে বউ, এত ভয় পাও তুমি? ছি, ভীতু কোথাকার। অনু এবার পুরোপুরি উঠতে উঠতে দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, সরুন বুকের উপর থেকে, চাপা পড়ে আমার সব কিডনি ফুসফুস চ্যাপ্টা হয়ে গেল। ওয়াহিদ উঠে দাঁড়ালো। অনুর শরীর রাগে যেন ফায়ার হয়ে আছে। অগ্নি দৃষ্টিতে ওয়াহিদের দিকে তাকিয়ে বলে উঠল, বেরিয়ে যান। আপনার সাহস হলো কিভাবে আমার বাড়িতে ঢোকার? তাও আবার আমার রুমেই ঢুকে পড়েছেন? দাঁড়ান, আমি এখনই আব্বুকে ডাকছি। আব্বুকে পরে ডাকেন ম্যাডাম, আগে নিজের শরীর ঢাকেন। আবার খুব কষ্ট হচ্ছে নিজেকে কন্ট্রোল করতে, উল্টোপাল্টা কিছু হয়ে গেলে আমার দোষ নাই। ওয়াহিদের কথায় অনু এবার নিজের দিকে তাকালো। মুহূর্তেই লজ্জায় তার গাল লাল হয়ে গেল। তার শরীরে ঢিলা লেডিস টি শার্ট আর স্কার্ট পরা, গেঞ্জিটা গলার কাঁধে নেমে এসেছে, গলায় স্পষ্ট ইনারের ফিতা দেখা যাচ্ছে, আর স্কার্টটা হাঁটু অবধি উঠে আছে। উন্মুক্ত হয়ে আছে অনুর ফর্সা পা। ঘাবড়ে গিয়ে অনু দ্রুত নিজেকে ঠিক করে আশেপাশে ওড়না খুঁজতে শুরু করলো। বালিশের পাশ থেকে ওড়নাটা নিয়ে গলায় ঝুলিয়ে নিল। এমন ভাব দেখাচ্ছ যেন আগে কখনো আমি তোমায় এভাবে দেখিনি। ওয়াহিদের লাগাম ছাড়া কথা শুনে অনু তেলে বেগুনে জ্বলে উঠল। এই আপনি যান তো, বের হন আমার রুম থেকে, কোন সাহসে এখানে বসে আছেন? আর এই লুঙ্গিটা কার? চেনা চেনা লাগছে। ওয়াহিদ রাগের পরিবর্তে ঠান্ডা হাসি দিয়ে বলে উঠল, এটা আমার শ্বশুরের লুঙ্গি, শ্বশুরের আলমারি খুলে চুরি করে এনেছি। কেন সুন্দর লাগছে না আমায়? অনু হকচকিয়ে বিছানা থেকে লাফিয়ে ওঠে। ওয়াহিদের সামনাসামনি দাঁড়িয়ে গলা উঁচু করে বলে ওঠে, কি আপনি আমার আব্বুর রুমে ঢুকেছিলেন, তাও লুঙ্গি চুরি করতে? অনু হাঁ করে ওয়াহিদের দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো প্রায় বের হয়ে আসার উপক্রম। মানে মানে আপনি আমার আব্বুর রুমে ঢুকেছেন, তাও আবার লুঙ্গি চুরি করতে? আপনার মাথায় কি নারকেল পড়েছিল? পাগল হয়ে গেছেন? ওয়াহিদ হাত ভাঁজ করে সোজা হয়ে দাঁড়ালো, মুখে একটুখানি বিজয়ী হাসি। হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? কি করব বলো তো, শ্বশুর মশাইকে লুঙ্গি পরলে এত কিউট লাগে যে আমার দেখে হিংসে হতে শুরু করলো। বউকে পটানোর জন্য এর থেকে বড় হাতিয়ার আর খুঁজে পাওয়া মুশকিল। তাই লুঙ্গিটা চুরি করেছি শুভ কাজে ব্যবহার করব বলে। অনু থমকে গেল ওয়াহিদের এহেন কথায়। শীতল শিহরণে তার শরীর কেঁপে উঠল, লজ্জায় গাল লাল হয়ে গেল। শুধু মুখে রাগের অভিনয় করছে, কিন্তু হৃদয়ে অস্থির তোলপাড় শুরু হয়েছে।
ভয়ে অনু এক লাফ দিয়ে বিছানার আর এক কোণে উঠে গেল। নিজের শরীরে ভালোভাবে ওড়না টেনে গলায় জোরে জড়িয়ে ফেলল। ছি, অসভ্যের মতো কি যাতা বলছেন? খবরদার আমার কাছে আসার চেষ্টাও করবেন না। যেদিক দিয়ে রুমে এসেছেন ওই দিক দিয়ে বেরিয়ে যান। ওয়াহিদ যেন অবাক বনে গেল। বিরক্ত হয়ে তীক্ষ্ণ চোখে অনুর দিকে তাকিয়ে ভাবছে, কি এমন বলেছে সে যার জন্যে অনু এমন করছে। চট করে ওয়াহিদের মস্তিষ্ক সচল হলো। ঠোঁটের কোণে দুষ্টু হাসির রেখা ফুটে উঠল। বাঁকা হেসে এক লাফে বিছানায় উঠে অনুর সামনে দাঁড়িয়ে পড়ল। অনু ভয়ে দুপা পিছিয়ে গেল। রাগে অনুর শরীর কাঁপছে। দেখুন, কাছে আসবেন না। ওয়াহিদ অনুর দিকে এগিয়ে আসতে আসতে বলল, ছি বউ, আমার লুঙ্গি পরা তুমি নেগেটিভ দিকে নিচ্ছ? এত মাইন্ড খারাপ তোমার? এখন তো আমার ভেতরেও ফিলিংস জাগিয়ে তুললে, মনে হচ্ছে কাঁচা চিবিয়ে খাই তোমায়। অনু ভয় পেয়ে পালাতে নিলে ওয়াহিদ অনুর হাত চেপে ধরে। অনু নিজেকে ছাড়ানোর চেষ্টা করে কিন্তু পারল না। ওয়াহিদ এই দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে থেকে এক টান মেরে নিজের কাছে আনলো। এক হাত দিয়ে অনুর কোমর জড়িয়ে ধরল, অন্য হাত অনুর গাল স্পর্শ করল। সাথে সাথে অনু চমকে উঠল। নিজেকে ছাড়ানোর জন্যে ওয়াহিদের বুকে খামচাতে থাকে, কিন্তু ওয়াহিদ ছেড়ে দেয় না। ওয়াহিদের হঠাৎ টেনে নেওয়ায় অনু এক মুহূর্তের জন্যে স্থবির হয়ে পড়েছিল, কিন্তু ঠিক পরের সেকেন্ডেই তার চোখে অনুভূতি নয়, বরং ক্ষীণ কাপা কণ্ঠে অবাক হওয়া আর অভিমান ফুটে উঠল। রেগে চোখ বন্ধ করে বলল, আহ, হাত ছাড়ুন আমার। ওয়াহিদ ছেড়ে দেয় না, বরং অনুর কপালে থাকা এলোমেলো চুলগুলো সরিয়ে দিয়ে ঠোঁট ছোঁয়ালো। অনুর বুকের ভিতর ধাক করে উঠল। রাগে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। ওয়াহিদের টি শার্ট খামচে ধরল। ওয়াহিদ পরপর অনুর কপালে চুমু দিয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, ফিরে চলো বউ, তোমায় ছাড়া এই ওয়াহিদ ভালো নেই অনু, একটুও ভালো নেই। তোমাকে জড়িয়ে ধরে ঘুমানো আমার নেশা হয়ে গেছে। কতদিন হয়ে গেল তৃপ্তি সহকারে ঘুমাইনি। তোমাকে ছাড়া আমার বুকের ভিতর কেমন শূন্য শূন্য লাগে, তীব্র যন্ত্রণা হয় বুকে। আমি কিচ্ছু জানি না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, ব্যাস। তোমাকে আমার চাই, খুব করে চাই তোমাকে। সারা জীবন রেখে দিতে চাই আমার হৃদয়ের বক্ষস্থলে। আপনি শুধু আমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য রেখে দিতে চান? আপনি শুধু আমার দেহটাকেই চাইলেন, আমায় চাইলেন না। আমার অনুভূতিগুলো আপনার নজরে আসে না, আপনার নজরে শুধু আমার শরীর আসে। তাহলে নিয়ে যান আপনার এই বন্দি জীবনে, প্রতিদিন তৃপ্তি সহকারে ধর্ষণ কইরেন। কথাগুলো শেষ করে অনুর চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল। ওয়াহিদ থমকে গেল। তার ঠোঁটের হাসি বিলীন হয়ে রাগ স্পষ্ট ফুটে উঠল। রাগের পাশাপাশি তার ভিতরে সব অনুভূতি দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল।
সে অনুর কাপা শ্বাস ঠিকই অনুভব করল। ধীরে ধীরে সে অনুর হাতটা ছেড়ে দিয়ে একটু পিছিয়ে গেল। পাগলের মতো নিজের মাথার চুল ধরে টেনে রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো। অন্যদিকে অনু ফিকে ফিকে কেঁদেই যাচ্ছে। এই এক জায়গায় অনু আটকে যায়। যখন সে ওয়াহিদকে হার্ট করে কথা শোনায় তখন অনু কান্নার গতিও বেড়ে যায়। এটাই হয়তো ভালোবাসা। ওয়াহিদ ক্ষিপ্ত চোখে অনুর দিকে তাকিয়ে থাকলো। তারপর ঝড়ের গতিতে অনুর বাহু চেপে ধরল। চোখ বন্ধ করে অনু কেঁদেই যাচ্ছে। রাগ কন্ট্রোল করতে না পেরে ওয়াহিদ এক হাত মুষ্টিবদ্ধ করে অনুকে মারার জন্যে তুলে পরমুহূর্তেই তার হাত জোড়া থেমে যায়। পাশের দেওয়ালে শক্ত করে আঘাত করল। অনু কিছুটা কেঁপে উঠল। ওয়াহিদ দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, নিজের শরীরকে নিয়ে খুব সস্তা চিন্তা ভাবনা তোর। এই শরীরের দিমাগ দেখাস আমায়? আরে শোন, এই ওয়াহিদের পিছনে হাজার হাজার সুন্দরী মেয়ে লাইন মেরে দাঁড়িয়ে আছে। দেহের লোভ থাকলে আমি তাদের কাছেই যেতাম। অপমান হওয়ার পরেও বারবার ছুটে আসতাম না তোর কাছে। নেক্সট টাইম এই ধরনের কথা বললে কি করব আমি নিজেও জানি না। অনু চোখ খুলে তাকালো, অভিমানী গলায় বলল, তাহলে কেন আসেন আমার কাছে? 100 বার বলবো দেহের জন্য আসেন। কি করবেন, মারবেন? মারেন। ওয়াহিদ রাগে চোয়াল শক্ত করে বলল, স্টপ অনু, বাজে কথা বন্ধ করো। ওয়াহিদের কোনো কথা অনু কানে না নিয়ে তার হাত থেকে নিজের বাহু ছাড়ানোর জন্য অনু মোচড়ামুচড়ি শুরু করে দিল। রাগে তীর তীর করে উঠছে তার শরীর। ঘটিয়ে ফেলল এক অপ্রত্যাশিত ঘটনা। মুখে থুতু পড়লে ওয়াহিদ চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। সেই সুযোগে অনু নিজেকে ছাড়িয়ে নেয়। ওয়াহিদ চেঁচিয়ে উঠল, Are you mad, you stupid girl? মাদারিদের মতো স্বভাব, এই খচ্চর বেটি নাকি ওয়াহিদের বউ? ছি, ডিসগাস্টিং।